তোমার অভাব আমি কোনোদিনও পূরণ করতে পারবো না। তোমাকে তো ভুলতে আমি কখনোই পারবো না, আর তোমার জায়গাটাও কাউকে দিতে পারবো না। তুমি আমার আত্মার একটা অংশ হয়ে গেছো, তোমাকে আমি কিভাবে ভুলে যেতে পারি বলো? এই স্বার্থপর দুনিয়ায় তুমি আমায় ভালো না বাসলেও, তুমি আমার না হলেও আমি তো তোমায় ভালোবাসি, মায়া করি। দেহের মধ্যে আত্মা না থাকলে যেন দেহটা চলে না, ঠিক তেমনই আমার অন্তরে তুমি যতদিন থাকবে আমি ঠিক ততদিনই জীবিত। যেদিন শুনবে আমার দেহে আর আত্মাটা নেই, তখন বুঝে নিও আমি তোমায় ভুলে গেছি।